সে যখন চোখ নামিয়ে কিছুটা লজ্জিত স্বরে আমার কাছে লাখ দুয়েক টাকা ধার চাইল, আমি ভীষণ অবাক হলাম। আমাদের বিবাহিত জীবন তিন বছর পূর্ণ হয়েছে। একে অপরকে পছন্দ করেই আমরা বিয়েটা করেছিলাম। তিনি আমাকে বলল, আসলে আমার বন্ধু শেয়ারটা ছেড়ে দিচ্ছে, তার ভীষণ টাকার প্রয়োজন, যেহেতু আমি ওর বন্ধু তাই আমাকে আগে জানিয়েছে, নয়তো ওটা নেওয়ার জন্য আরো পাঁচজন দাঁড়িয়ে আছে, আর ওর টাকাটা দু চার দিনের মধ্যেই লাগবে। আমি অলরেডি আট লাখ টাকা জোগাড় করেছি, কিন্তু তুমি দুই লাখ টাকা দিলে অনেক উপকার হয়। আমি আগামী মাসের আঠাশ তারিখে তোমাকে টাকাটা দিয়ে দিতে পারবো। আসলে পঁচিশ তারিখে টাকা হতে পারে, তিন দিন বাড়তি সময় নিলাম। দুই লাখ টাকার কথা শুনে আমি প্রায় চমকে উঠলাম। উনি চিন্তিত চোখে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে রইল। আমি বললাম, আচ্ছা আমি চেষ্টা করছি, আপনি চিন্তা করবেন না। সমস্ত প্রোটোকল ভেঙে কোম্পানির বস আমাকে দুই লাখ টাকা লোন দিলেন। কিছুটা প্রফিট দিতে হবে আর নির্দিষ্ট সময়ে পরিশোধ করে দিতে হবে। আসলে কোম্পানির এমডি হচ্ছে আমার ছোটবেলার বান্ধবীর বাবা। তিনি আমাকে ভীষণ স্নেহ করেন। সাতাশ তারিখ আমি ওনাকে জিজ্ঞেস করলাম, টাকাটা ফেরত দিলেন না, কখন দিবেন, কিসের টাকা? উনি কিছুটা ভ্রু কুঁচকে আমাকে উত্তর দিলেন, দুই লাখ টাকা। আমি আমতা আমতা করে বললাম, ও সরি, আমি একদম ভুলে গেছি, আসলে টাকাটা ব্যবসায় খাটিয়ে ফেলেছি, এখন তোমাকে দিতে পারবো না, আগামী মাসে চেষ্টা করব। এ কথা বলেই উনি বের হয়ে গেলেন। আমি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার বস মানে আঙ্কেলকে কি উত্তর দেব, মান সম্মান কিছুই থাকবে না। সেদিন সন্ধ্যাবেলাতেই পরিচিত এক স্বর্ণের ব্যবসায়ীর কাছে আমার বিয়ের সমস্ত গয়না বন্ধক রাখলাম এবং পরের দিন নির্দিষ্ট সময়ে টাকা পরিশোধ করলাম। উনি অবশ্য টাকা ফেরত দিয়েছিলেন, কিন্তু আরও দুই মাস পর। মাঝখানে সে জানতেও চায়নি আমি কিভাবে ম্যানেজ করেছি, কিভাবে আমার সমস্যার সমাধান হয়েছে। কিন্তু এরপর থেকে সে আমার কাছে যতবারই অর্থনৈতিক সাপোর্ট চেয়েছে আমি সেটা এড়িয়ে গিয়েছি। বিষয়টা এমন নয় যে সে টাকাটা নির্দিষ্ট সময় দিতে পারেনি বলে আমি রাগ করেছি, বিষয়টা এমন ছিল যে সে জিনিসটা মূল্যায়ন করতে ভুলে গিয়েছিল। বাবা মায়ের প্রতি সব সন্তানের দায়িত্ব থাকে। প্রতি মাসে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বাবা মায়ের হাতে তুলে দিই। এমন না যে আমি টাকা না দিলে তারা চলতে পারবে না। বাবার পেনশন আছে, মা একটা স্কুলের হেডমিস্ট্রেস, বড় ভাইয়া ভালো চাকরি করে, নিজেদের বাড়ি। আমার শাশুড়ির একটা বড় অপারেশনের জন্য বেশ কিছু টাকা খরচ হয়ে যায়। সে মাসে বাড়িতে কোনো সাপোর্ট দিতে পারেনি। বাবা মা দেখতে এসেছিল, কিন্তু আমি অবাক হয়েছিলাম যখন আমার মা আড়ালে গিয়ে বলল, কি রে, এ মাসে টাকাটা তো দিলি না, তুমি তো দেখতেই পাচ্ছ এতগুলা টাকা বের হয়ে গেল, তো এত বড় হসপিটালে কে নিয়ে আসতে বলছিল, ছোট কোনো ক্লিনিকে করতে পারলি না? আমি অবাক হয়ে আমার গর্ভধারণী মায়ের দিকে তাকিয়ে থাকলাম। এরপর থেকে আমি মাসিক অ্যামাউন্ট দেওয়া বন্ধ করে দিলাম। যখন বাড়িতে যাই তখন হই হুল্লোড় করি, বাজার করি, রান্না বান্না করি, দুমদাম হয়। আসার সময় বাবার হাতে কিছু টাকা দিয়ে আসি খরচের জন্য। না, আমি আমার দায়িত্ব থেকে অব্যাহতি কখনোই নিতে চাইনি, কিন্তু আমার মাকেও আরেকজন মায়ের মূল্যায়ন করতে হবে, যেটা তিনি করতে প্রস্তুত নয়। আমার ননদ তিন চার মাস পর পর বেড়াতে আসে, এক দুই দিন থাকে তারপর চলে যায়। সে এক দুই দিন যেভাবেই হোক আমি অফিস থেকে ছুটি নেই। আসলে মা একা। এইবার যখন এলো আমার অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং ছিল। আমি ওকে বললাম, ফ্রেশ হয়ে আমি নাস্তা বানিয়ে রেখেছি, খেয়ে নিও, অফিসে একটা মিটিং আছে, সেটা সেরেই আমি চলে আসবো। সে অনেকটা রাগান্বিত স্বরে আমাকে বলল, তুমি কি একলাই দুনিয়াতে চাকরি করো, আর কোনো বাড়ির বউ চাকরি করে না, একদিন ছুটি ম্যানেজ করতে পারো না, এ আবার কেমন চাকরি? বেশ ঝাঁঝালো সুরে মিলে আমাকে কথাগুলো বললো। আমি অবাক হয়ে গেলাম। না, সেদিন মিটিং শেষ করে বাড়ি ফিরে আসেনি, আমি বাড়ি ফিরেছি অফিস শেষ করে পরের দিনের অফিস করেছি। এরপর থেকে ও এলে আমি আর কোনোদিন ছুটি নেইনি। বিষয়টা এমন নয় যে আমি আমার ননদকে দেখতে পারিনি, বরং আমি তার চোখে নিজেকে কখনো অ্যাভেলেবেল করতে চাই না। তাকে বুঝতে হবে কোনটা আদর, কোনটা দায়িত্ব।
সে ছোট বাচ্চা নয়। আমার ছোট ভাই ইমন ভার্সিটিতে পড়ার সুবাদে আমার বাড়িতেই থাকে। এখান থেকে ওর ভার্সিটির কাছে হয়, যদিও হলে সিট পেয়েছে কিন্তু সেখানে এতটা কমফোর্টেবল না। আমার এক চাচাতো দেবর ঢাকা এসেছে চাকরির সন্ধান। ছেলেটা ভীষণ মেধাবী, চাকরি পেতে যে সময় লাগবে না সেটা আমার খুব ভালো করেই জানে। আপু শোনো, আমি আমার রুম কারোর সাথে শেয়ার করতে পারবো না। তুই তোর ওই দেবরকে কোথায় রাখবি আমি জানি না। আমার খুব রাগ হলো। কথাটা বলে ইমন গড়ে চলে যাচ্ছিল। এমন সময় আমি ডেকে বললাম, তুই হলে সিট পেয়ে গেছিস না? তোর কাপড় চোপড় বইপত্র গোছা আর হলে গিয়ে উঠ। এ বাড়িটা জাহিদের, ওর বাই থাকবে না তো কি আমার বাই থাকবে? কয়েকটা দিন অ্যাডজাস্ট করতে পারছিস না, দুই বছর ধরে এ বাড়িতে পড়ে আছিস, লজ্জা লাগে না? না, আমি এভাবে কথাগুলো বলতে চাইনি, কিন্তু না বলে কোনো উপায় ছিল না, কারণ তাকে বুঝতে হবে কোথায় কার কতটুকু অগ্রাধিকার। জীবনে চলার পথে অধিকাংশ সময় মূল্যায়ন কথাটির অর্থই আমরা জানি না। কতটুকু আমাদের অধিকার বোধ সে বিষয়ে আমরা জ্ঞান রাখি না। কোথায় আমাদের থামতে হবে আর কোথায় ছাড় দিতে হবে সে বিষয়ে বেশিরভাগ মানুষেরই একেবারেই উদাসীন।